বন্ধুরা, welcome back to my channel Pinky family Vlog. তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? ভালো আছো, সুস্থ আছো? আমাদের পরিবারের সবাই ভালো আছে, সুস্থ আছে। ভগবানের কৃপায় যে যেখানে আছো খুব ভালো আছো আর সুস্থ আছো। তো আমাদের ঘরে সুস্থ বলতে একটু আমার ঠান্ডা লেগেছে। তো এই বিয়ে বাড়িটা গেল খুব, তো একটু সাজা গোজা, গায়ে শাল নেওয়া না, এরকম কিছু গরম কাপড় পরা না, তো স্টাইলটা যেহেতু ঘেটে যাবে তাই আবার ঠান্ডা লেগে গেছে। তো এখন বাজে 8:15। তো এখন আমি রান্না করব। তো তোমাদের দাদাভাই রোজ রোজ বলে একই রকমের চিকেন রান্না করো, একই রকমের, আলাদা কিছু করতে পারো না। তো তাই ভাবলাম চলো আজকের একটু আলাদা কিছুই করা যাক। তো আলাদা কিছু করবো আর তোমাদেরকে শেয়ার করবো না, এটা কোনোদিন হতে পারে? তো আমি মাংসের জন্য অনেক কিছু জোগাড় করে নিয়েছি, তো সেটা তোমাদেরকে দেখাবো। আর এক্ষুনি এলাম, জিউর আজকে ভ্যাকসিন ছিল, ভ্যাকসিনটা করিয়ে নিয়ে এলাম। তোমাদের দাদাভাই বাইরে বেরিয়েছে, আর আমার ছোট ছেলে পড়তে গেছে, বড় ছেলেও পড়তে গেছে। তো চলো কি কি জোগাড় করেছি সেটা তোমাদেরকে একবার শেয়ার করে নিই, আর তারপরে রান্না স্টার্ট করব। তো এই যে এখানে আছে চিকেন, হাফ কিলো মতন চিকেন আছে। এটার মধ্যে ছোট এক চামচ নুন আর দুখানা পাতিলেবু মাখিয়ে, পাতিলেবুর রস মাখিয়ে প্রায় 10 থেকে 15 মিনিট আমি মাখিয়ে রেখে দিয়েছি। আর এইদিকে আছে পালং শাক। পালং শাকটাকে আমি কেটে ধুয়ে রেখেছি, মানে কোচাইনি, এরকম গোটা গোটাই ধুয়ে রেখেছি। আর এখানে আছে এই যে ধনে পাতা, আর এই যে আছে দই এনে রেখেছি, টক দই। আর এখানে পেঁয়াজ, আদা, রসুন কেটে রেখেছি। আর এদিকে তো বন্ধুরা চলো গ্যাসটা ধরিয়ে ফেলি, ধরিয়ে কড়াটা বসিয়ে ফেলি। তো কড়াটা বসিয়ে দিয়েছি, তো কড়াটা একটু গরম হয়ে গেছে। তো এবার একটু দিয়ে দেবো সাদা তেল। আজকের আমি সাদা তেলেই রান্না করব, রিফাইন তেলে। তো আজকে চিকেনটা পুরো সাদা তেলেই হবে। তো এইদিকে আমি কড়াতে তেল দিয়ে দিয়েছি, কড়ার তেলটা বেশ গরম হয়ে গেছে। আর যে কাটা পেঁয়াজ, আদা আর রসুনটা রাখা ছিল সেটাকে আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি। হালকা নাড়াচাড়া করব, বেশি লাল হবে না, মানে ব্রাউন কালারও বেশি হবে না, একটু হালকা নাড়াচাড়া করব। করে দেখো কি সুন্দর একটা কালার এসছে, মানে একটু সফট হয়ে যাবে। তো সেটার মধ্যে আমি একটু দিয়ে দেব কেটে রাখা যে ধনে পাতাটা আছে সেটা দিয়ে দেবো, এক মুঠো ধনে পাতা। তো এই যে দেখো ধনে পাতাটা কেটে রেখেছিলাম, সেই ধনে পাতাটা ওর মধ্যে দিয়ে দিয়েছি। তো এটাকে একটুখানি নাড়াবো, নাড়িয়ে একটু সফট হয়ে যাবে। এরপরে আমি দেব কেটে রাখা যে পালং শাকটা আমি কেটে ধুয়ে রেখেছি সেটা এবার আমি দিয়ে দেব। তো এই যে আমি মানে কোচাইনি, গোটা গোটাই আছে, তো সেটা আমি ধুয়ে রেখেছিলাম, সেটাই আমি এর মধ্যে দিয়ে দিলাম। তো এটাকে একটু নাড়াচাড়া করে টোরে একটু সফট হয়ে যাবে। তো বন্ধুরা এদিকে দেখো আমার পালং শাকটা বেশ সফট হয়ে গেছে একটু নাড়াচাড়া করতেই। তো এটা আমি এখন একটা অন্য পাত্রে তুলে নেবো। এটা বলতে মানে সব কটাই, যেগুলো পেঁয়াজ, আদা, রসুন, ধনে পাতা সব একসাথে যেগুলো ভেজেছি সব একসাথে তুলে নেবো একটা পাত্রতে। তো এদিকে দেখতেই পাচ্ছ আমি তুলে নিচ্ছি। তো এটা আমি একটু বেটে নেব।
তো এদিকে কড়াটা থেকে সব কিছু তুলে নিয়েছি। তুলে নেওয়ার পরে আমি আর একটু এক্সট্রা একটু রিফাইন তেল দিয়ে দিলাম। তো এটা দিয়ে দিয়েছি, একটু গরম হয়ে গেলেই পরে যে লেবু আর নুন দিয়ে মাংসটাকে মেখে রেখেছিলাম, তো সেটাকে আমি এক এক করে কড়ার মধ্যে দিয়ে দেব। দিয়ে তারপর এটাকে ভালো করে নাড়াচাড়া করব। তো চলো ততক্ষণ নাড়াচাড়াটা হোক, আর তারপরে যে আমি পেস্টটা করবো, তো চলো সেটা আমি পেস্টটা করে ফেলি। আর এদিকে দেখো নাড়াচাড়া করতে করতে বেশ দেখো মাংসটা সফট হয়ে গেছে। আর যেহেতু লেবু দিয়ে মাখিয়ে রেখেছিলাম তার জন্য মাংসটা বেশ সফটই হয়ে গেছে, বেশিক্ষণ আমার লাগবে না করতে। আর আমি এটাকে একটু ভালো করে কষিয়ে নেবো। আর এই যেগুলো আছে এগুলো আমি ভালো করে একটু মিক্সার জারে পেস্টটা করে নেবো। তো চলো আগে পেস্টটা করে ফেলি। তো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার পেস্টটাও হয়ে গেছে। দেখো কি সুন্দর গ্রিন গ্রিন কালারের পেস্ট হয়েছে। এর মধ্যে যে আমি টক দই রেখেছিলাম, 100 টক দই আছে, তো সেই দইটা আমি এর মধ্যে দিয়ে আবার এটাকে পেস্টটা আর একটু করে নেব। তো এইদিকে দেখো মাংসটা আমার যেটা আমি ভাজতে দিয়েছিলাম কি সুন্দর কালার এসেছে, মানে বেশ লাল লাল হয়ে গেছে। এর মধ্যেই আমার মাংসটা সেদ্ধ হয়ে গেছে, যেহেতু আগে থেকে মাখিয়ে রেখেছিলাম। আর এদিকে দেখো দই দিয়ে যেটা পেস্ট করেছিলাম, পেস্ট করা হয়ে গেছে। এর মধ্যে একটুখানি আমি মাংসর মধ্যে একটু দিয়ে দেবো শুধু শুকনো লঙ্কা গুঁড়ো। তো শুকনো আমি এর মধ্যে হলুদ দেওয়া হবে না, হলুদ দেবো না। তো এর মধ্যে শুকনো লঙ্কা গুঁড়ো দিয়ে দিয়েছি। আর আমার মনে হচ্ছে একটু নুনটা কম হচ্ছে, তো তাই আমি আবার একটু নুন দিয়ে দিচ্ছি। দিয়ে তারপরে ভালো করে নাড়াচাড়া করে নেব এই চিকেনটাকে। তো দেখো কালারটা এখনই কি সুন্দর এসছে, যেহেতু মাংসটা আগে থেকে ম্যারিনেট করে রেখেছিলাম আর ভেজেছি, বেশ কালারটাও এসছে। আর যেইটা আমি মিক্সি জারে বেটে রেখেছি সব কিছু, তো সেগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করবো। দেখো নাড়াচাড়া করতেই কালারটা কি সুন্দর একটা চলে আসবে। আর মিক্সার জারে যেগুলো একটু লেগেছিলো সেটা আমি জাস্ট অল্প একটু জল দিয়ে নাড়াচাড়া করে দিয়ে তারপরে মাংসর মধ্যে আমি ঢেলে দিয়েছি। তো জাস্ট ওইটুকুই জলটা দিতে লাগবে, বেশি জল দেওয়া যাবে না এর মধ্যে, যেহেতু একদম গা মাখা হবে। আর দেখো কি সুন্দর একটা কালার হচ্ছে, কি সুন্দর একটা লাগছে। তো এটাকে আমি ভালো করে একটু কষিয়ে নেবো। কষিয়ে নিয়ে তারপরে তোমাদেরকে দেখাচ্ছি কালারটা কি সুন্দর আসছে। চলো ঢাকা দিয়ে দিলাম এখন। তো এদিকে দেখো আমার প্রায় 10 থেকে 15 মিনিট আমি ঢাকা দিয়ে রেখেছিলাম, দিয়ে ভালো করে এটাকে কষিয়ে নিচ্ছি। দেখো কালারটা আবার একটু আলাদা রকম হয়েছে, খুব সুন্দর একটা কালার এসছে। আর অলমোস্ট আমার চিকেনটা রান্নাও হয়ে গেছে। দেখো এবার আমি এটা নামিয়ে নেবো। নামানোটা তোমাদেরকে দেখানো হচ্ছে না। আর দেখো এরকমই গা মাখা গা মাখাই থাকবে। আর যারা ফ্রেশ ক্রিম দিয়ে খেতে চাও তারা ফ্রেশ ক্রিমও দিতে পারো, কিন্তু আমি ফ্রেশ ক্রিমটা দেবো না, আরও রিচ। তো বন্ধুরা যারা ফ্রেশ ক্রিম খেতে ভালোবাসো তারা নিশ্চয়ই দিয়ে খেও, কিন্তু আমি দেবো না, অনেক রিচ হয়ে যাবে। তো চলো আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে এখানেই। যদি ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। তো টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো।